আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি এমন বিষয় নিয়ে যা আপনার, আমার, সবার জীবনের সাথে সরাসরি জড়িয়ে: কোন ব্যাংকে টাকা রাখবেন? বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্য ও বাস্তব অভিজ্ঞতার আলোকে আমরা দেখব কোন ব্যাংক আপনার অর্থের জন্য সবচেয়ে নিরাপদ, লাভজনক ও সঠিক পছন্দ হতে পারে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি শেয়ার করব তিনটি গোপন টিপস যা হয়তো আগে কেউ আপনাকে বলেনি। সাম্প্রতিক সময়ে অনেক গ্রাহক ব্যাংক পরিবর্তন করছেন। তারল্য সংকট, ব্যাংক একত্রীকরণ এবং কিছু ব্যাংকের সুনাম হারানোর খবর শোনা যাচ্ছে। বাংলাদেশ ব্যাংক বারবার গ্রাহকদের আতঙ্কিত না হতে বলছে, কিন্তু বাস্তবে অনেকেই চিন্তিত। প্রশ্ন হল, শুধু উচ্চ সুদ বা মুনাফা দেখেই কি ব্যাংক বাছাই করা উচিত? ব্যাংক হল আপনার অর্থের অভিভাবক। ভুল জায়গায় টাকা রাখলে আপনার সারা জীবনের সঞ্চয় ঝুঁকিতে পড়তে পারে। বাংলাদেশ ব্যাংক দেশের সব বাণিজ্যিক ব্যাংকের নিয়ন্ত্রক সংস্থা। তারা নিয়মিত ব্যাংকের তারল্য অবস্থা, মূলধন পর্যাপ্ততা, খেলাপি ঋণের হার ইত্যাদি পর্যবেক্ষণ করে। যদি কোনো ব্যাংকের অবস্থা খুব খারাপ হয়, বাংলাদেশ ব্যাংক তা বাঁচাতে অ্যাকশন প্ল্যান নেয়, যেমন ব্যবস্থাপনা পরিবর্তন, একত্রীকরণ বা বিশেষ নজরদারি। উদাহরণ, সাম্প্রতিক সময়ে কয়েকটি দুর্বল ব্যাংক একত্রীকরণের ঘোষণা এসেছে। এর মানে বাংলাদেশ ব্যাংক চেষ্টা করছে যাতে গ্রাহকের টাকা হারিয়ে না যায়। অনেকে শুধু সুদের হার বা মুনাফা দেখে ব্যাংক বাছাই করেন, কিন্তু লাভ বেশি মানেই সবসময় নিরাপদ নয়। ব্যাংকের নন পারফর্মিং লোন N P L হার বেশি হলে বুঝতে হবে তাদের ঋণ ফেরত আসছে না। এটি ঝুঁকির সংকেত। পেনি সরকারি বনাম বেসরকারি ব্যাংক। সরকারি ব্যাংকগুলো সাধারণত নিরাপদ, কারণ সরকারের গ্যারিসন থাকে। তবে সেবার মান কিছু ক্ষেত্রে ধীর হতে পারে। বেসরকারি ব্যাংকগুলোতে সেবা দ্রুত, প্রযুক্তি উন্নত, কিন্তু সুনাম ও আর্থিক অবস্থা যাচাই করে নিতে হবে। পেনি ইসলামিক বনাম কনভেনশনাল ব্যাংক। ইসলামিক ব্যাংকে সুদের পরিবর্তে মুনাফা ভিত্তিক লেনদেন হয়, কিন্তু এখানেও ব্যাংকের আর্থিক স্বাস্থ্য যাচাই জরুরি। তিনটি মূল চেকলিস্ট। এক, বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত বার্ষিক প্রতিবেদন দেখে মূলধন পর্যাপ্ততা অনুপাত, ক্যাপিটাল অ্যাডেকুয়েসি রেশিও যাচাই করুন। দুই, N P L হার পাঁচ পার্সেন্টের নিচে আছে কিনা দেখুন। তিন, ব্যাংকের গ্রাহক সেবা ও ডিজিটাল লেনদেন সুবিধা আপনার প্রয়োজন মেটাচ্ছে কিনা। সাম্প্রতিক ডেটায় দেখা গেছে, কিছু ব্যাংক সব সূচকে শক্ত অবস্থানে আছে, যেমন সোনালী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক, ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক। সাম্প্রতিক উন্নতির পরে কিছু ব্যাংকের অবস্থা দুর্বল, যাদের উচ্চ N P L ও তারল্য সংকট আছে। তবে বাংলাদেশ ব্যাংক চেষ্টা করছে এই ব্যাংকগুলোকে স্থিতিশীল রাখতে।
এক, সব টাকা এক ব্যাংকে রাখবেন না, কমপক্ষে দুইটি ব্যাংকে ভাগ করুন। দুই, একটি সরকারি এবং একটি শক্তিশালী বেসরকারি ব্যাংক বেছে নিন। তিন, ব্যাংকের সুনাম, গ্রাহক রিভিউ ও বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট দেখে সিদ্ধান্ত নিন। বন্ধুরা, ব্যাংক নির্বাচন কোনো হেলাফেলার বিষয় নয়। সঠিক ব্যাংক মানে শুধু আপনার টাকা নিরাপদ থাকা নয়, বরং দীর্ঘমেয়াদে মানসিক শান্তি। আপনি বর্তমানে কোন ব্যাংকে টাকা রেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।